Hello dear students, welcome to Jnanpith. This is R K D with you. Pinnacle সিরিজের একটা নতুন ক্লাস নিয়ে আজকে আবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের পিনাকেল ক্লাসে আমরা দেখব Sentence Improvement Set one. আজকের ক্লাসে বা এই ভিডিওতে যে কোয়েশ্চেন্সগুলো তোমরা পাবে, অবশ্যই তার সাথে এক্সপ্লেনেশন থাকবে, অ্যান্সার থাকবে। সে প্রত্যেকটা question S S C C G L twenty twenty two এর টায়ার ওয়ানে এসেছে। তাহলে চলো দেরি না করে আজকে আমরা ক্লাসটা শুরু করি। তো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন হচ্ছে এটা, Our guests arrived, they are sitting in the garden. তো দেখো সেমিকোলন আছে একটা মাঝখানে। তো এই প্রসঙ্গে বলবো, আমরা যখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স শিখেছি ছোটোবেলায়, কি দেখেছি? কোনো কাজ একটু আগে হয়েছে, তার রেজাল্টটা এখনও বর্তমান আছে। এই প্রসঙ্গে এবার এটা দেখো, they are sitting in the garden, তারা বাগানে বসে আছে। That means তারা একটু আগে এসেছে, তা না হলে এখন তারা বাজারে বাগানে বসে আছে কি করে? তাহলে এই যে পোর্শনটা, এখানে আমাদের প্রেজেন্ট পারফেক্ট ব্যবহার করতে হবে। তাহলে কোনটা হবে অ্যান্সার? Option B. তাহলে অ্যান্সারটা হবে our guests have arrived, তারপর semicolon, they are sitting in the garden. কিছুক্ষণ আগে আমাদের অতিথিরা এসেছেন এবং তারা এখন বাগানে বসে আছেন। তাহলে এটা হয়ে গেল present perfect. Question number one option B হবে। Next one, he was looking into his book for the last two hours but could not find it. তো দেখো লুকিং ইনটু, এই যে ফ্রেজাল ভার্বটা আছে এর মানে হচ্ছে investigate. Looking into his book, তার বইটাকে তদন্ত করছে, কোনো ধরনের মানে কিন্তু আসছে না। আমরা এরকম করতে পারি, he was looking for his book for the last two hours but could not find it. তাহলে অ্যান্সারটা দাঁড়াবে অপশান সি। এবং যদি এই লুকিং ফর ব্যবহার করি ইনস্টেড অফ ইনটু, তাহলে মানে হবে সে তার বইটা খুঁজছিল, একটা সঠিক মানে আমরা পেতে পারি। তাহলে কোয়েশ্চেন নাম্বার টু হবে অপশান সি। তিন number, Pintu has been advised to reduce smoking by his doctor. এই সেন্টেন্স ইমপ্রুভমেন্টটা মোরললেস ফ্রেজাল ভার্বের মতো, রিডিউস আছে, তাকে রিপ্লেস করতে পারি আমরা অপশান এ কাট ডাউন দিয়ে। তাহলে কি দাঁড়াবে অ্যান্সারটা? Pintu has been advised to cut down smoking by his doctor. Question number three option A হবে। ফোর, এখানে একটা অ্যাডভার্ব অফ ম্যানার চাইছে। অ্যাডভার্ব অফ ম্যানার কি বোঝায়? Adverb of manner is an adverb that shows how someone does something. কিভাবে একজন লোক একটা কাজ করছে সেই ধরনটা, এটাই হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার। তো দেখো এটাও একটা অ্যাডভার্ব, কিন্তু অ্যাডভার্ব অফ ম্যানার না, এটা এটা অ্যাডভার্ব অফ ম্যানার এটা হলো না, এটা হচ্ছে ফ্রিকোয়েন্সিতে চলে গেল। এইখানেও নেই, ম্যানার হচ্ছে এইটা অ্যাডভার্ব অফ ম্যানার। শর্টকাটে লিখলাম আমি অ্যাডভার্ব অফ manner. তাহলে কোয়েশ্চেন নাম্বার ফোর হচ্ছে option C, he does his work carefully. Carefully is an adverb of manner. Next one, Navika is a superb and impressive child in in her class. তো সুপার্ব আর ইমপ্রেসিভ এই দুটো অ্যাডজেক্টিভকে আমরা একটা শব্দতে নিয়ে আসতে পারি বা ওডাব্লিউএস করতে পারি, that means one word সাবস্টিটিউশনও করতে পারি। কিভাবে? ব্রিলিয়ান্ট শব্দটি ব্যবহার করে। ব্রিলিয়ান্ট শব্দটির মধ্যে এই সুপার্ব আর ইমপ্রেসিভ দুটোরই মানে নিহিত আছে। তাহলে কোয়েশ্চেন নাম্বার ফাইভ এরকম হতে পারে, Navika is a brilliant child in her class. Question number five option B. Six, তারপর I went to Paris regularly. এটা সবচেয়ে সোজা কোয়েশ্চেন সম্ভবত সিজিএল টায়ার ওয়ানের টোয়েন্টি টোয়েন্টি টুতে। প্রথমত দেখো আমরা এটা দুভাগে ব্যাখ্যা করব। ওয়েন্ট সিম্পল পাস্ট টেন্সে আছে, ভার্বটা আছে সিম্পল পাস্টে, that means এখানে রেগুলারলিটা হচ্ছে না। রেগুলারলি কি বোঝায়? Habitual action. রেগুলারলিটা বোঝায় হ্যাবিচুয়াল অ্যাকশন। তো যখন আমরা universal truth plus or habitual action দেখব যে সেন্টেন্সে, সেই সেন্টেন্সটা অবশ্যই সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। এই ক্ষেত্রে কিন্তু সেটা নেই, তাহলে আমরা এটাকেই পাল্টে দেব। তার উপর পাস্ট টেন্স আছে, পাস্ট টেন্সে আমরা কোন অক্সিলারি সরি কোন অ্যাডভার্ব দেবো এখানে? অ্যাডভার্ব অফ টাইম ইয়েস্টারডে। তাহলে সঠিক অ্যান্সার হতো I went to Paris yesterday, আর এই ইয়েস্টারডে হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম। তাহলে question number six option C. Seven, the new shop that opened last week are hardly sufficient stock of the products that it advertised about. এই সেন্টেন্স ইমপ্রুভমেন্টটা কমপ্লিট করতে গেলে আমাদের জানতে হবে law of inversion. Law of inversion এটার মানে কি? ল অফ ইনভার্সন মানে কি? নর্মালি আমরা দেখি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অনুযায়ী প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। এছাড়াও প্রথমে ভার্ব বসে, তারপর অ্যাডভার্ব বসে। কিন্তু ল অফ ইনভার্সন অনুযায়ী ভার্ব সামনে বসতে পারে, সাবজেক্ট তার পরেও বসতে পারে। আবার ল অফ ইনভার্সন অনুযায়ী ভার্বটা চলে যাবে পেছনে আর অ্যাডভার্ব চলে আসবে সামনে। এক্ষেত্রেও তাই হবে। এখানে আমরা ল অফ ইনভার্সন ব্যবহার করে এটা সলভ করব। তাহলে কোনটা হবে? হার্ডলি তো একটা অ্যাডভার্ব, তাহলে অ্যান্সারটা হবে অপশান বি, হার্ডলি হ্যাড। তাহলে টোটালটা সাজিয়ে বললে কি হবে? The new shop that opened last week hardly had sufficient stock of the products that it advertised about. তাহলে ল অফ ইনভার্সন অনুযায়ী আমরা প্রথমে এখানে অ্যাডভার্ব বসিয়েছি, তারপর আমরা ভার্ব বসিয়েছি। হার্ডলি হচ্ছে অ্যাডভার্ব, হ্যাড হচ্ছে ভার্ব। তাহলে কোশ্চেন নাম্বার সেভেন হচ্ছে অপশান বি। তোমাদের যেটা মনে রাখার সেটা হচ্ছে law of inversion. Eight, Abu said that he saw the picture. আপাত দৃষ্টিতে দেখে মনে হবে সেন্টেন্সটা কারেক্ট। অ্যান্সার করার আগে একটু বলবো যে আমরা এখানে সেন্টেন্সটাকে ইমপ্রুভ করছি। সেন্টেন্স যে ডেডলি রং আছে এখানে, এখানে যে ভুল আছে, ইনকারেক্ট আছে, সেটা কিন্তু বলছি না একবারও। সেন্টেন্সকে আমরা ইমপ্রুভ করছি, আরও ভালো কিভাবে তৈরি করা যায় সেন্টেন্সটাকে সেটা আমরা এখানে দেখছি। আচ্ছা, তো আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে এটা রাইট আছে, গ্রামাটিক্যালি আমি অন্তত কোনো ভুল এখানে দেখতে পাই না। কিন্তু কিন্তু আমরা যখন দ্যাট দিয়ে কোনো সেন্টেন্সকে দুটো সেন্টেন্সে কানেক্ট করব, বা দ্যাট যখন কানেক্টিং ওয়ার্ড হবে দুটো সিম্পল পাস্টের সেন্টেন্সে, এটাও সিম্পল পাস্টে আছে, এটাও সিম্পল পাস্টে আছে। তো দ্যাট যখন কানেক্টিং ওয়ার্ড হিসেবে ব্যবহার করা হবে তখন দ্যাটের পরবর্তী অংশটা, তো দ্যাটের পরবর্তী অংশ কোনটা? হি স the picture, এটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট। আবার রিপিট করি, দ্যাট যখন কোনো সিম্পল পাস্ট টেন্সের কানেক্টিং ওয়ার্ড হিসেবে ব্যবহার করা হবে সেই দ্যাটের পরবর্তী অংশটা হবে পাস্ট পারফেক্ট, এবং দ্যাটের পূর্ববর্তী অংশটা সচরাচর আমরা দেখি সিম্পল পাস্টেই আছে। এইবার বলবো যখন আমরা ন্যারেশন চেঞ্জ করি, ডাইরেক্ট স্পিচ থেকে ইনডাইরেক্ট স্পিচে যাই, তখনও কিন্তু আমরা এই ফরমেশন দেখতে পাই। কেননা রিপোর্টিং ভার্ব যদি সিম্পল পাস্টে থাকে, রিপোর্টেড স্পিচ পাস্ট পারফেক্টে যেতে পারে। তাহলে এখানে অ্যান্সার কি হবে? He had seen. Abu said that he had seen the picture. Question number eight, option D. Question number nine, he led me to the room that had obvious been built later than the rest of the house. এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা একটা অ্যাডভার্ব ডিমান্ড করছে এবং সেটা আন্ডারলাইন করেও দেওয়া আছে, একটা অ্যাডজেক্টিভ, এটাকে আমাদের অ্যাডভার্ব বানাতে হবে, এখানে অপশনেও তাই দেওয়া আছে। অবভিয়াসলি মানে কি? অবভিয়াসলি অ্যাকচুয়ালি একটা অ্যাডভার্ব, ক্রিয়া বিশেষণ। Obviously is an adverb that shows in a way how something can be seen or recognized. Obviously দিয়ে কী বোঝায়? অবভিয়াসলি দিয়ে আমরা, অবভিয়াসলি মানে হচ্ছে নিশ্চয়ই, নিশ্চিতভাবে। তো অবভিয়াসলি আমাদের বোঝায় কোনো একটা জিনিস কিভাবে চিনতে হবে একটা বিশেষভাবে, একটা বিশেষ রাস্তায়, কোনো একটা জিনিস কিভাবে বিশেষভাবে দেখতে হবে একটা বিশেষ রাস্তায়। অবভিয়াসলি মানে নিশ্চিতভাবে, একটু জোর দিয়ে বলা। তাহলে অ্যান্সারটা আমি অলরেডি বলে ফেলেছি, এখানে হবে অবভিয়াসলি। যে ঘরে নিয়ে যাচ্ছে, সে আমাকে যে ঘরে নিয়ে যাচ্ছে সেই ঘরটা তৈরি হয়েছে বাকি ঘরগুলোর পর, নিশ্চিতভাবেই সেই ঘরটা তৈরি হয়েছে কখন কিভাবে তার সম্পর্কে একটা তথ্য দিচ্ছে, নিশ্চিতভাবেই সেই ঘরটা বাকি ঘরগুলোর পরে তৈরি হচ্ছে। তাহলে অবভিয়াসলি দেখাচ্ছে how a thing can be seen in a particular way, একটা বিষয়কে আমরা একটা বিশেষভাবে দেখতে পারি এই অবভিয়াসলি শব্দটা দ্বারা। তাহলে কোশ্চেন নাম্বার নাইন হচ্ছে option A. Question number ten, Solomon always refers in the dictionary for the clearing for clearing doubts about words. এখানে যে গড়বড়টা আছে, এটা একটা এখানে একটা প্রিপোজিশনাল এরর আছে, এখানের ভুলটা প্রিপোজিশনাল এরর আছে, কেননা রেফারের পর আমরা টু বসাই, তাহলে অ্যান্সারটা হবে অপশান বি। এখানে অ্যাকচুয়ালি টু হলে ভালো হতো, refers to, Solomon always refers to the dictionary for clearing doubts about words. তাহলে question number ten option B. Eleven, finally here are a few examples of passages and their précis. এই সেন্টেন্সটাতে word assimilation, subject verb agreement, everything fine, grammatically কোনো মিস্টেক নেই, কোনো স্পেলিং মিস্টেকও এখানে নেই। That means এই সেন্টেন্সে কোনো সাবস্টিটিউশনের প্রয়োজন হবে না। যদি এই সেন্টেন্স নিয়ে তোমাদের কোনো খটকা থাকে, তোমাদের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। তাহলে কোশ্চেন নাম্বার ইলেভেন হচ্ছে option D. Twelve, our office is in the second floor. আচ্ছা, যদি ফ্লোর, গ্রাউন্ড আর রুফ এগুলো থাকে, তাহলে তার পূর্বে আমরা অন ব্যবহার করব। তাহলে কি হবে? Our office is on the second floor. Our office যদি এরকম থাকতো, our office is on the third floor, এটাও কারেক্ট হতো। ফ্লোর, গ্রাউন্ড এবং রুফ এদের পূর্বে আমরা অন বসাই, অন ব্যবহার করি, কখনোই ইন ব্যবহার করি না। তাহলে কোয়েশ্চেন নাম্বার টুয়েলভের অ্যান্সার হবে অপশান বি, এখানে ইনের জায়গায় অন হবে। বারো option B. Thirteen, we live in a populated country of one twenty million people. দেখো এখানে যে এই যে পপুলেটেড, আমরা বুঝতে পারছি এটাকে নিয়ে আমাদের কাজ করতে হবে, এটাকে এটারই ইমপ্রুভমেন্ট নিয়ে আসতে হবে। পপুলেটেড এটা অ্যাডজেক্টিভ তো বটেই, এটাকে আবার আমরা ভার্ব হিসেবেও ব্যবহার করতে পারি, কিন্তু এখানে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হবে পপুলাস, জনবহুল, তাই না? We live in a populous country of one twenty million people. এই সেন্টেন্সটা পপুলেটেডকে ডিমান্ড করছে না, এই সেন্টেন্সটা পপুলাসকে ডিমান্ড করছে। তাই কি হবে অ্যান্সারটা? Number thirteen option C.
Fourteen, I used to swim across the river when I was young. আমি যখন ছোট ছিলাম তখন আমি নদীতে সাঁতার কাটতে পারতাম। এই যে মোডাল অক্সিলারি, মোডাল অক্সিলারি কি? কুড একটা মোডাল অক্সিলারি যা আমাদের এবিলিটি, আমাদের সামর্থ্যকে প্রকাশ করে। আমি যখন ছোট ছিলাম তখন আমি নদীতে সাঁতার কাটতে পারতাম। এখানে আমার অভ্যাস বোঝায়নি, এখানে হ্যাবিচুয়াল অ্যাকশনের প্রয়োজন নেই, হ্যাবিচুয়াল অ্যাকশন নিয়ে কিছু ক্ষেত্র নেই, হ্যাবিচুয়াল অ্যাকশন নিয়ে কাজ করার মতো পরিস্থিতি নেই এখানে। এখানে আমরা একটা মোডাল অক্সিলারি দেবো, যে modal auxiliary could is a modal auxiliary that shows our ability to do something. Can, could এগুলো হচ্ছে এমন একটা এমন দুটো মোডাল অক্সিলারি যা আমাদের সামর্থ্যকে প্রকাশ করে কোনো কাজ করার বিষয়ে। এই কাজটা আমার করার ক্ষমতা আছে, প্রেজেন্ট টেন্স হলে ক্যান, এই কাজটা আমি করতাম বা করার ক্ষমতা ছিল। তাহলে question number fourteen option C. Fifteen, last before year Shirley got very good grades. এই পর্যন্ত ঠিক আছে, এইরকম ফরমেশন সচরাচর দেখবে না। এখানে আমি কোনো গ্রামারে যাচ্ছি না, এই ফরমেশনটা সচরাচর দেখবে না। গেল বছরের আগের বছর, আমাদের এটাতে কি বোঝাতে চাইছে, গেল বছরের আগের বছর। তাহলে অ্যান্সার হবে the year before last, option C. গেল বছরের আগের বছর শার্লি ভালো নাম্বার পেয়েছিল, ভালো গ্রেড পেয়েছিল। তাহলে question number fifteen option C. Sixteen, Oscar is the most prestigious award which is introduced to good actors in that year. Oscar এটা ইন্ট্রোডিউস করার ব্যাপার নেই, এটা কাউকে অ্যাওয়ার্ড দেওয়া হয়, আমরা শুনেইছি তো অস্কার অ্যাওয়ার্ড আমাদের প্রবাদ প্রতিম চিত্র পরিচালক সত্যজিৎ রায় পেয়েছিলেন, গানের জন্য এ আর রহমান পেয়েছেন, রেসুল পুকুট্রি নামে একজন ভদ্রলোক তিনিও পেয়েছেন। তাহলে এটা দেওয়া হয় অ্যাওয়ার্ড হিসাবে। তাহলে কি লিখবো আমরা? অ্যাওয়ার্ডেড, ইন্ট্রোডিউস হবে না, তার জায়গায় আমরা লিখে দেব অ্যাওয়ার্ডেড। তাহলেই সেন্টেন্সটা পারফেক্ট আর ইমপ্রুভড হয়ে যাবে। Oscar is the most prestigious award which is awarded to good actors in that year. তাহলে question number sixteen option C. Seventeen, when I reached home I found my children waiting on me. যখন এটা সহজ বাংলাতেই বোঝা যাচ্ছে, যখন আমি বাড়ি পৌঁছলাম আমি দেখলাম আমার বাচ্চারা আমার জন্য অপেক্ষা করছে, জন্য ফর, অ্যান্সার হবে এটা option D, waiting for me. এখানে অন হবে না, এখানে হবে ওয়েটিং ফর মি। তাহলে question number seventeen option D. কিছু কিছু সেন্টেন্স ইমপ্রুভমেন্টের কোশ্চেন দেখবে বাংলাটা করলে সেটার অ্যান্সার বেরিয়ে যাচ্ছে, খুব ইজি হয়, এটা তার মধ্যে একটা। Seventeen option D. Eighteen, select the, এবার একটা অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি চাইছে, খুব সোজা, একটা পরিষ্কার দেখতে পাচ্ছ তোমরা, option C, often is an adverb of frequency. এই যে অফটেন, এটা হচ্ছে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। তোমরা কমেন্ট সেকশনে আরেকটা অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সির এক্সাম্পল আমাদের লিখে জানাবে। তাহলে কোয়েশ্চেন নাম্বার এইটিন হচ্ছে option C, Radha often goes to Nagpur. এটা হচ্ছে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি, অফটেন শব্দটা। Question number nineteen, during my Goa tour I had visited beaches in Vasco. এই ধরনের সেন্টেন্সগুলো আমরা সচরাচর সিম্পল পাস্টে লিখে থাকি। এবার তোমরা ভাবছো যে এখানে ভুল কোথায় আছে, আমি বলছি না এই সেন্টেন্সটা ভুল আছে। ইংলিশ অ্যাকচুয়ালি মজার বিষয় হচ্ছে আমরা মাস্টার ডিগ্রিতে দেখেছি যে ইংলিশ ল্যাঙ্গুয়েজে সঠিক ভুল বলে নাকি কিছু হয় না। হ্যাঁ, অবশ্যই আমি যেটা বলছি তার ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন থাকবে বা তার ক্রিটিসাইজ অবশ্যই করবে অনেকে গঠনমূলকভাবে, কিন্তু বলা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সবসময় ডিপেন্ড করে অ্যাপ্লিকেশনের উপর, কোন জায়গায় কোন জিনিসটা অ্যাপ্লাই করতে হবে সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি ইংলিশ ল্যাঙ্গুয়েজের ফান্ডা। তো এইখানে এই সেন্টেন্সটা ডিমান্ড করছে আমাদের সিম্পল পাস্ট টেন্স। গোয়া সফরে আমি ভাস্কোর বিচে গেলাম বা গিয়েছিলাম, ব্যাস হয়ে গেল, নর্মাল সিম্পল পাস্ট টেন্স আমরা রেখে দিলাম। নাইনটিন হচ্ছে option A. Twenty, have you want me to come with you to the dentist? কনস্ট্রাকশনটা খেয়াল করো, have you want me, আমি অপশানে যাচ্ছি না, এখান থেকে ধরি হ্যাভ আছে, that mean present tense, তাই না? প্রেজেন্ট, এটা পারফেক্ট হতে গেলে প্রিন্সিপাল ভার্বের তো থার্ড ফর্ম হতে হতো, তাই না? হওয়া উচিত ছিল, কিন্তু সেটা কি আছে? নেই। That means এটা ভুল। তাহলে আমরা এখানে হ্যাভ দেবই না, আমরা কি দেব? Do you want. তো এই ওয়ান্ট তখনই রাখা যাবে যখন এখানে আমরা ডু বসাবো। তাহলে কি হবে কনস্ট্রাকশনটা? Do you want me, তারপর যা আছে তাই। Do you want me come with you to the dentist? তাহলে question number twenty option D. Twenty one, Rita will never have changed her job if she would have been prohibited. If conditional নিয়ে ডিটেল ভিডিও আছে, এই স্ট্রাকচারটা তোমরা দেখে নিতে পারো। ইফ ক্লজটা যদি পাস্টে যায়, বাকি রিমেইনিং যে ক্লজটা আছে সেটা অবশ্যই পাস্টে যাবে, have to be, it has to go into the past tense. তাহলে ইফ যুক্ত অংশটা এটা পাস্ট অলরেডি আছে, এই যে উড, তাহলে এখানে উইলটা হয় কি করে, তাই না? কি হবে এখানে? Would. Rita would never have, Rita would never have changed her job if she would have been prohibited. তাহলে ইফ ক্লজটা পাস্টে হওয়াতে এটাও, এই অংশটাও পাস্টে চলে গেছে। তাহলে twenty one option C. Twenty two, the art history teacher was sacked after she were caught taking school supplies. এইখানে যে ভুলটা আছে, এই ভুলটা অ্যাকচুয়ালি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টকে ভায়োলেট করেছে। কীরকম? কি সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার সাবজেক্ট যদি হয় তাহলে সবসময় সিঙ্গুলার অক্সিলিয়ারি নেবে, তাই না? সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় অক্সিলারি ভার্ব অবশ্যই সিঙ্গুলার হবে। সাবজেক্ট যদি প্লুরাল হয় অক্সিলারি ভার্বটা অতি অবশ্যই প্লুরাল হবে। এটাই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলছে আমাদের। তাহলে শি এখানে সিঙ্গুলার, তো কি হচ্ছে সিঙ্গুলার, তাহলে ওয়ার কি করে হবে? ওয়ার হবে না, এখানে কি হতো? ওয়াজ। কি হবে তাহলে? She was কট। অ্যান্সারটা হবে option C, she was caught. তাহলে আবার সেন্টেন্সটা বলে দিচ্ছি, the art history teacher was sacked after she was caught বা she was thought. Actually এখানে থট না, এখানে এটা কট হবে, হ্যাঁ এটা caught. She was caught taking school supplies, এটা থট হবে না কিন্তু এখানে, আবার রিমাইন্ডার দিলাম, এটা হবে কট। তাহলে অ্যান্সারটা কি হবে? The art history teacher was sacked after she was caught taking school supplies. Twenty two হবে অপশান সি। আজকের পিনাকেল ক্লাসের লাস্ট কোশ্চেন, আজকের Sentence Improvement Set ওয়ানের লাস্ট কোয়েশ্চেনও বটে। Select the sentence with the appropriate use of preposition. সঠিক প্রিপোজিশন কোথায় আছে? বাংলা মানে করতে হবে এই ক্ষেত্রে, তাহলে বেশ সুবিধা হয়। Rise with the morning lark and labour till almost dark, সন্ধে নামা পর্যন্ত। এরপরটা হচ্ছে আটমোস্ট, অলমোস্ট, এগুলোও প্রিপোজিশন নয়, বাই প্রিপোজিশন কিন্তু মানে আসছে না। টিল মানে আসছে না। অ্যান্সার হবে অপশান এ। টিল হচ্ছে একটা প্রিপোজিশন, এখানে টিলটাই মানানসই। তাহলে অ্যান্সারটা কি হবে? They rise with the morning lark, তারা সকালবেলা উঠে যায় এবং কাজ করে সন্ধে নামা পর্যন্ত। টিল মানে কি? পর্যন্ত বোঝায়। তাহলে টোয়েন্টি থ্রি অপশান এ, কারণ এই অপশান এতেই একটা পূর্ণ বাক্য যার পূর্ণ অর্থ এবং সঠিক অর্থ রয়েছে। তাহলে কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি হচ্ছে অপশান এ। তাহলে আজকের সেন্টেন্স ইমপ্রুভমেন্ট ক্লাস আমরা এখানেই সমাপ্ত করব। তার আগে বলবো, যদি আজকের এই ক্লাসের পিডিএফ তোমরা পেতে চাও, তোমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা অলরেডি দেওয়া হয়ে গেছে। এছাড়াও তোমরা আমাদের ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারো। এই সবগুলো ছাড়াও যদি বলতে হয় আমাদের অফলাইন ব্যাচ নিয়ে, যার নাম হচ্ছে Haringhata Study Circle, সেটাতে জয়েন করতে হলে বা তার সম্পর্কে জানতে হলে তোমরা এই নাম্বারে ফোন করতে পারো। তোমরা একটু খবর রাখবে, Haringhata Study Circle নামে আমাদের ফেসবুক পেজও রয়েছে, সেখানে কদিন পরেই একটা বড় ধামাকা হতে চলেছে, যা তোমাদের জন্য খুবই উপকারী হবে। তো নেক্সট পিনাকল ক্লাসে আমরা নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হব। Till then, good bye, take care.